বর্তমান সময়ে গতকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু মুষলধারায় অনেক জেলায় যেমন বৃষ্টিপাত শুরু হয় সেই রকমভাবে দক্ষিণবঙ্গ এছাড়া উত্তরবঙ্গের অনেক জেলায় কিন্তু আস্তে আস্তে টিপটাপ টিপটাপ করে সারাদিন বৃষ্টিপাত চলার কারণে গত পরশুদিন যে সমস্ত চাষিভাইরা মাঠের মধ্যে আলুকে খোদাই করে রেখেছিল এবং কোনো ক্রমেই সন্ধ্যাজনিত হওয়ার কারণে বিষয়বস্তুকে প্রাধান্য করে কোনো ক্রমে সেই আলু বিভিন্ন মোকামে পৌঁছাতে পারেনি বা স্টোরে পৌঁছাতে পারেনি বা ব্যবসায়িকদের হাতে তুলে দিতে পারেনি, সেই সমস্ত আলুর কন্ডিশন বর্তমান অবস্থায় কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। শুধু তাই নয়, অল্প ফলন আর অন্যদিকে হঠাৎ বৃষ্টিপাত হওয়ার কারণে চাষি ভাইদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং সেই জন্যই বৃষ্টির বিষয়বস্তুকে প্রাধান্য করে বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম গতকাল যেমন কমে যেতে অনেক ইউনিটে লক্ষ্য করা যাচ্ছিল, সেই আলুর দাম আজ কিন্তু সম্পূর্ণভাবে উল্টে ঘুরে দাঁড়িয়েছে। অর্থাৎ বলা যায় আজকের দিন হিসাবে কিন্তু অনেক ইউনিটে আলুর বন্ডের দাম কিন্তু চাড়তে শুরু করেছে। তবে আজ আমরা জানব আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটে আলুর বন্ডের দামের কী ধরনের গতিবিধি লক্ষ্য করা যাচ্ছে, কী ধরনের আলুর দাম চেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। উত্তরবঙ্গের আলুর দাম হিসেবে যদি আমরা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দৃষ্টিপাত না করে এখন যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দৃষ্টিপাত প্রথমে করি, তবে এই অবস্থায় কিন্তু বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকের দাম হিসাবে সাতশো থেকে সাতশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই স্থানে কিন্তু আলুর বন্ডের দাম কাছাকাছি স্থিরই রয়েছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে আটপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি আজ কিন্তু চেড়ে উঠেছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে আটশো পঁচিশ থেকে আটশো তিরিশ টাকা। পশ্চিমবঙ্গের বাঁকাদহ ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে কিন্তু বস্তাপতি বন্ড হিসেবে চেড়ে উঠেছে কুড়ি টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো পনেরো টাকা। গত কয়েকদিন ধরে সাঁইথিয়ায় কিন্তু বীরভূমের সাঁইথিয়ায় কিন্তু আলুর বন্ডের দাম ক্রমেই নিম্ন রান হতে দেখা যাচ্ছিল, আর সেই আলুর বন্ডের দাম বীরভূম হিসেবে সাঁইথিয়াতে আলুর বন্ডের দাম কিন্তু বৃষ্টির পরেই আবারও কিন্তু দশ টাকা ছেড়ে রয়েছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো চল্লিশ টাকা বন্ড হিসাবে কিন্তু চাষি ভাইদের জন্য উল্লেখিত হচ্ছে। সোনামুখী ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এক ধাক্কায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম হিসেবে সোনামুখীতে দশ টাকা আলুর বন্ডের দাম চেয়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম ছশো নব্বই থেকে সাতশো টাকা শোনা যাচ্ছে।
বর্ধমান জেলা থেকে দৃষ্টিপাত করলে আমাদের আলুর দাম কখনো যেমন বেড়ে ওঠে সেই রকমভাবে অনেক সময় কমে যায় পরিস্থিতি বুঝে। আর সুরে কালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো থেকে সাতশো কুড়ি টাকা চলছে, যেখানে আলুর দাম আজ কিন্তু সুরে কালনায় চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে তিরিশ টাকা লো হয়েছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ারি পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকা চলছে। আমলা সুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দক্ষিণবঙ্গ হিসেবে ছশো পঁচাত্তর থেকে ছশো নব্বই টাকা শোনা যাচ্ছে। হুগলি জেলা থেকে দৃষ্টিপাত করলে আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম সাতশো থেকে সাতশো দশ টাকায় দেখা যাচ্ছে। বাগইদিঘিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাত্তর থেকে ছশো নব্বই টাকা শোনা যাচ্ছে। এই সময় যদি আমরা মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করি, আলুর বন্ডের দাম হিসেবে মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাত্তর থেকে ছশো পঁচানব্বই টাকা চলছে। উত্তরবঙ্গের কোচবিহারে কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকামগুলির মধ্যে, বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বর্ধমান জেলার গুসকরা ইউনিট কিন্তু একটা ফেমাস ইউনিট, আর যে ইউনিটিতে আজকে আলুর বন্ডের দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। সর্বশেষে বলা যায় যে আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কিন্তু কেপিতে কাছাকাছি লক্ষ্য করা যায় সাতশো পঁচিশ থেকে সাতশো পঁয়তাল্লিশ টাকা, কাবলাতে লক্ষ্য করা যায় সাতশো থেকে সাতশো দশ টাকা, কালিকাপুরে লক্ষ্য করা যাচ্ছে ছশো নব্বই থেকে সাতশো টাকা। এক কথাই বলা যায় আজকে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম বেশিরভাগ ইউনিটগুলিতে যেমন স্থির রয়েছে সেই রকমভাবে কিছু কিছু ইউনিট হিসাবে আলুর বন্ডের দাম কিন্তু ঘুরিয়ে তাকিয়েছে।